হাইলাকান্দিতে এবিবিপির প্রতিবাদ মুখ্যমন্ত্রী মমতার প্রতিকৃতি দাহী jinabɔ jinabɔ jinabɔ. a b'i pépé long le. long le long le. a b'i pépé long le. long le long le. পশ্চিমবঙ্গে কলকাতার ও চিকিৎসা মহাবিদ্যালয়ে সংঘটিত হওয়া মহিলা চিকিৎসকের সাথে লুমহর্ষক হত্যাকাণ্ডের বিরুদ্ধে হাইডাকান্দিতে এক প্রতিবাদী কার্যসূচি অনুষ্ঠিত হয় রবিবার সন্ধ্যায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের হাইডাকান্দি শাখার উদ্যোগে আয়োজিত প্রতিবাদী কার্যসূচিতে জেলার বিভিন্ন মহিলা সংগঠনও অংশগ্রহণ করে প্রতিবাদকারীরা হাতে হাতে মোমবাতি নিয়ে হাইডাকান্দি শহর পরিক্রমা করে জঘন্য এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়েছেন এই কার্যসূচীর অংশ হিসাবে প্রতিবাদীরা হাইরাকান্দি নেতাজী পয়েন্টে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতিকৃতি দাহ করেন প্রতিবাদকারীরা পশ্চিমবঙ্গে সংঘটিত হওয়া এই পাশবিক ঘটনার সঙ্গে জড়িত অপরাধীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন আজকে একটি আমাদের হাইলাকান্দিতে একটি মোমবাতি মিছিল হয়েছে এই প্রতিবাদী কার্যসূচিটি কলকাতাতে যে ঘটনাটি হয়েছে মৌমিতা দেবনাথের সঙ্গে তার জন্য আমরা এটা করেছি এটা অনেক নিন্দনীয় জিনিস যেটা আমরা আজকে আমরা এই ভারতবর্ষতে আমরা বাস করি এই ভারতবর্ষকে আমরা মাতা বলি মায়ের মতো ভাবি এবং মা বলি এবং যে রাজ্যে এই ঘটনাটি হয়েছে সেই রাজ্যে সিএম একজন মেয়ে মমতা ব্যানার্জি এবং সেই রাজ্যের সিএমের রাজ্যে মেয়েদের সাথে এরকম চলেছে কিছুদিন আগে যেটা সন্দেশকালীতে পর্যন্ত এরকম অনেক ঘটনা হয়েছে এই সরকারের জন্য টিএমসি কার্যালয়কে নিয়ে এবং এখন আমাদের ডক্টরদের সাথে হয়েছে যা যাদেরকে আমরা ভগবানের সমান দাবি ওদের সাথে এরকম চলছে তাহলে মমতা ব্যানার্জি তোমায় আমি জিজ্ঞেস করতে চাই তুমি এই রাজ্যের সিএম হয়ে তুমি কি করতেছ তোমার কি কাজ যদি তুমি মেয়ে হয়ে তুমি এই রাজ্যে কি করবে আর তুমি যখন ধরাও তখনই তুমি পুলিশকে আগে করো তুমি কেন আসো না আর তোমাকে এটাও বলতে চাই একটা মেয়ে যে তুমি স্টেটমেন্ট দিয়েছো এই ঘটনা সম্বন্ধে একটা লেবুর সাথে একটা মেয়ে কি লেবুর সমান হতে পারে তুমি কি লেবুর সমান তুমি যে একটা মেয়ের তুমি এরকম স্টেটমেন্ট দিয়েছো এটা অতি নিন্দনীয় তুমি মেয়ে দেশে কলঙ্কিত উচিত নয় কোন দেশে উচিত নয় তুমি মেয়ে হয়ে তুমি বজায় রাখতে পারো না এটা অনেক নিন্দনীয় তার জন্য আজকে আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে হাইলাকান্ধীতে একটি প্রতিবাদী কার্যসূচি আয়োজন করেছি এবং এটা মোমবাতি মিছিলের দ্বারা এখানে এসে আমরা পুত্তনিকা মমতা ব্যানার্জির এখানে ধাওয়া করেছি

আমার দেশে আমি কলকাতা থাকি কিন্তু আমার মতো ওর মতন ঘাটিয়া মানুষকে আমি কোনগুলো ভোট দেব যেটা সত্যি